بسم الله الرحمن الرحيم. فلولا إن كنتم غير مدينين ترجعونها إن كنتم صادقين. فأما إن كان من المقربين فروح وريحان وجنة نعيم. وأما إن كان من أصحاب اليمين فسلام لك من أصحاب اليمين. وأما إن كان من المكذبين الضالين فنزل من حميم وتصلية جحيم. إن هذا لهو حق اليقين. فسبح باسم ربك العظيم. صدق الله العظيم.
সুরা : ওয়াকি ‘আ:, আয়াত ৮৬ থেকে ৯৬। তোমরা যদি কর্তৃত্বাধীন না হও, তবে তোমরা উহা ফিরাও না কেন, যদি তোমরা সত্যবাদী হও? যদি সে নৈকট্যপ্রাপ্তদের একজন হয়, তবে তাহার জন্য রহিয়াছে আরাম, উত্তম জীবনোপকরণ ও সুখদ উদ্যান। আর যদি সে ডান দিকের একজন হয়, তবে তাহাকে বলা হইবে, হে দক্ষিণ পার্শ্ববর্তী, তোমার প্রতি শান্তি। কিন্তু সে যদি সত্য অস্বীকারী ও বিভ্রান্তদের অন্যতম হয়, তবে রহিয়াছে আপ্যায়ন অতুষ্ণ পানির দ্বারা এবং দহন জাহান্নামের। ইহা তো ধ্রুব সত্য। অতএব তুমি তোমার মহান প্রতিপালকের নামের পবিত্রতা ও মহিমা ঘোষণা করো।
আল্লাহ বলতে চান যে গায়র মাদিনিন, তোমরা কর্তৃত্ববান নও, তোমরা ক্ষমতাধর নও। কিসে ক্ষমতাধর নও? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলছেন যে যখন আমাদের এই যে রূহ, আত্মা, এটি চলে যায়, এটিকে ফেরত আনার জন্য আয়াতের পরের অংশে আল্লাহ তাআলা বলছেন তার যে উনাহা, তোমরা যে সত্যবাদী হও, তোমরা পারো তো দেখি সেই আত্মা যখন তোমার শরীর থেকে বেরিয়ে যায়, অর্থাৎ যখন মানুষের মৃত্যুর সময় এসে যায়, সে এটা আটকাও তো দেখি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলছেন এটা কখনোই মানুষের দ্বারা সম্ভব না। আল্লাহ তাআলা সেদিকে ইশারা করে বলছেন এত ক্ষমতাবান মানুষ, অথচ এই দেখি তো তোমরা এই যে মৃত্যুর উপর অবিশ্বাস করো, মৃত্যুর পরের জীবনের উপর অবিশ্বাস করো, তাহলে একটি চ্যালেঞ্জ দিলেন, তোমরা চেষ্টা করো তো দেখি তোমরা এই প্রাণকে এই দেহ থেকে যখন বেরিয়ে যায় সেটা আটকাও দেখি। আল্লাহ পাক বলছেন আমাদেরকে এটা সম্ভব না। মানুষ কশিনকালও তার এই যে রোহ, কারণ আল্লাহ তাআলা এই রোহ আমাদেরকে দিয়েছেন, নাফাখতু ফীহি মিন রূহি, আল্লাহ তাআলা নিজেই ফুৎকার দিয়ে রোহ আমাদেরকে দিয়েছেন। কুলিল রূহ মিন আমরি রব্বি, এই রোহ আল্লাহ তাআলার আদেশ মাত্র, আল্লাহর নির্দেশেই আমাদের এই দেহের মধ্যে, বডির মধ্যে আল্লাহ তাআলা দেন, এবং এই দেহ থেকে বেরিয়ে যাওয়া এটা আল্লাহর নির্দেশ হয়। কুলিল রূহ মিন আমরি রব্বি, এটা আল্লাহর নির্দেশ মাত্র। সুতরাং আল্লাহ বলছেন যে এই রূহকে তুমি আটকাও তো দেখি যখন এটা বেরিয়ে যায়। আমরা এই যে অল্প আয়ুষ্কাল পাই, একটা সময় আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যখন মৃত্যু এসে যায় তখন সেই মৃত্যুটা কীরকম হবে? হাদিসে এসছে যে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পাঠিয়ে দেন যারা তার মানে প্রিয় বান্দা, তারা আব্দ, যারা সালেহ। আল্লাহ পাক বলছেন হে ফেরেশতা, মালাকুল মাউতের নেতৃত্বে প্রায় 500 ফেরেশতা, রহমতের ফেরেশতা, তারা চলে আসেন, এসে জান্নাতি কাফন, জান্নাতি খুশবু তার জন্য হাজির করেন। আল্লাহ বলেন যে এই বান্দা যে দুনিয়াতে অনেক ত্যাগ স্বীকার করেছে, আমার বিধান কায়েম করার জন্য সে অনেক স্যাক্রিফাইস করেছে, তার যেই কষ্ট, কষ্টের বিনিময়ে তার মৃত্যুর সময় এই জান্নাতি কাফনটা নিয়ে যাও এবং তাকে জান্নাতের মেশক আম্বরে সুগন্ধি দিয়ে তাকে তার আত্মাটা সেখান থেকে নিয়ে এসে জান্নাতের সাথে একটা রাস্তা তৈরি করে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা বলছেন এরা কারা পাবে? আয়াতের পরের অংশ বলছে ফা রাউহুন ওই রায়হান, তারা সেই আরাম এবং এই রাউহুন এবং রায়হানের ব্যাপার মুফাসসিররা বলছেন এটা হচ্ছে আরাম এবং শাস্তি, কারা আরাম এবং শান্তি, আরাম এবং স্বস্তি, এই আরাম এবং স্বস্তি স্বাচ্ছন্দ্য কারা পাবে? তারা ও জান্নাতি নাঈম, যারা জান্নাতের অধিবাসী হবে। এবং আল্লাহ তাআলা বলছেন যে এইখানে একটি শ্রেণী আছে, মুফাসসিররা বলছেন তিনটে শ্রেণীর কথা আল্লাহ তাআলা বলছেন। একটি শ্রেণী হচ্ছে যারা এই জান্নাতের সুখ স্বাচ্ছন্দ্য নেয়ামত পাবে। আরেকটির কথা বলছেন যারা আসহাবুল ইয়ামিন, যাদের আমল নামা আল্লাহ তাআলা কিয়ামতের দিন ডান হাতে দিবেন, অর্থাৎ যারা ডানপন্থী হবে, এই পৃথিবীতেও যারা ডানপন্থী থাকবে, অর্থাৎ আসহাবুল ইয়ামিন, তারাই কিন্তু জান্নাত প্রাপ্ত হবে, তারাই সেই রাইহান এবং রাউহুনের অধিকারী হবে। এবং আল্লাহ তাআলা তাদেরকে উদ্দেশ্য করে বলছেন ফাসালাম, তারা শান্তিপ্রাপ্ত, তারা সুসংবাদ প্রাপ্ত। আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন যে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে পবিত্র আত্মা, হে প্রশান্ত আত্মা, সেই কোন প্রশান্ত আত্মা? যেই প্রশান্ত আত্মা আল্লাহর নির্দেশ অনুযায়ী চলেছে। আল্লাহ তাদেরকে উদ্দেশ্য করে বলছেন হে প্রশান্ত আত্মা, তুমি উদখুলু, তুমি প্রবেশ করো, জান্নাতে প্রবেশ করো এবং তুমি সেখানে চিরস্থায়ী থাকো। আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ যেন আমাদেরকে সেইরকম প্রশান্ত আত্মা যেন দান করেন। এবং এই প্রশান্ত আত্মা কিভাবে? আয়াতের পরের অংশ আল্লাহ তাআলা বলছেন যে সেই আত্মা, যেই আত্মা আল্লাহর জিকিরে মশগুল থাকে, এবং এটাই ধ্রুব সত্য, যেই আত্মা আল্লাহর জিকির করে সর্বত্র, আল্লাহ তাসবিহ, প্রশংসা, পবিত্রতা ঘোষণা করে, সেটাই হচ্ছে আল্লাহ তাআলার আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকিরে যে প্রশান্ত আত্মা, সেই প্রশান্তি পায়, স্বচ্ছন্দ বোধ করে এবং তিনিই সেই জান্নাতের অধিকারী হন। এবং আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা বলছেন ফাসাব্বিহ, এই জন্য তোমাদের কাজ হচ্ছে বেশি বেশি আল্লাহর প্রশংসা জ্ঞাপন করো, আল্লাহ তাসবিহ করো, আল্লাহ জিকির করো, তাহলে আত্মা প্রশান্ত হবে এবং জান্নাতের অধিকারী হওয়া যাবে। আর যদি না করা হয় তাহলে কি হবে? তাদের জন্য শাস্তির দোজখের লেলিহান শিখা। এবং যারা সত্য স্বীকার করেছে এবং যারা মিথ্যা প্রতিপন্ন করেছে ইসলামকে, কোরআনকে এবং আখিরাতকে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন যে তারা জাহান্নামে যাবে এবং সেখানে তারা চিরস্থায়ী হবে। আর যারা আল্লাহ তাআলার জিকিরে মশগুল থাকবে, মুফাসসিরিনগণ বলছেন এই যে তাসবিহ, এই যে আমরা এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন বলছেন যে আমরা যে রুকুতে বলছি সুবহান রাব্বিয়াল আযীম, যখন এই আয়াতটি নাজিল হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই যে আলুহা রুকুইকুম, যে তোমরা এটাকে রুকুতে তোমরা এটা পাঠ করো। এবং সূরা এরপরে যখন সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা এই আয়াতটি আল্লাহ তাআলা নাজিল করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই যে আলুহা ফি সুজুদিকুম, তোমরা এটা সিজদার মধ্যে পড়ো। প্রিয় দর্শক, আমরা কিন্তু সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আ'লা এই দুটি তাসবিহ কিন্তু রুকু এবং সিজদাতে করি। শুধু রুকু সিজদা নয়, প্রত্যেকটা মুহূর্ত এই জিকির, এই কালিমাতান হাবিবাতান, মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই যে ইলাল্লাহ, আল্লাহ তাআলা রহমান, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের সবচেয়ে প্রিয় একটি হচ্ছে সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যত বেশি বেশি পড়া যাবে প্রশান্ত আত্মা আরো প্রশান্ত হবে, এবং এই প্রশান্ত আত্মার জন্যই আল্লাহ তাআলা রেখেছেন সেই সুমহান ফি জান্নাতিন আলিয়া। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সমুন্নত সুমহান জান্নাতের বাসিন্দা হিসেবে কবুল করে নেন প্রত্যেককেই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।